আপনিও ভিডিও করে, আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে কিছু কথা বলুন।
আমার হাজবেন্ড অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডকে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আইছে, অ্যারেস্ট করতে আইছে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে?
হ্যাঁ, তাহলে আমার শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলি। আমি শ্বশুর, আপনার শ্বশুর।
কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ভালো মানুষ
আপনার ভালো মানুষরা ধরে লয়ে যান গা। না আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা কবেন কি এই লও যাই, আপনি নিয়ে যাবেন গা।
আপনাদের ঘরে এত আপনি চিল্লাতেছেন, আপনি তো সাহস করতেছেন কেন বলেন?
না আমি এমনি কথা কই, আমি আস্তে কথা বলতে পারি না, আমি এমনি কথা কই।
সাহস করতেছেন কেন?
বলেন কি কারণে? আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে?
এত সাহস করতেছেন কেন? আপনি আপনি চিল্লাচ্ছেন কেন?
আপনি খোঁজেন রুমে, রুমে খুঁজা তারপরে যান।
আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না আপনি আমার খারাপ আচরণ করেননি।
তাহলে আপনি চিল্লাচ্ছেন কেন?
রুমে এসে নিয়ে কি খবর আছে যে
আমি কি আপনার সাথে চিল্লাইছি? আমি কি আপনার সাথে চিল্লাইছি?
আপনি আমার বলছেন আমার হাজবেন্ড, আপনি শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো, তাহলে আপনার বউ থাকতো।
আঙ্কেল আছে?
কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে, সেটা কোন ধরনের কথা?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না, এটা কোনো
তো কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, গ্রেফতারি পরোয়ানা আছে, গ্রেফতারি পরোয়ানা।
না কিসের ওয়ারেন্ট এটা বলবেন না? গ্রেপ্তার করানো কি কারণে,
এই যে এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন কিসের গ্রেফতারি? আপনার হাজবেন্ডের মামলা আছে, মামলা আছে কতগুলো জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে।
জামিন আছে, একটু থাকলে তার কাইন্ডলি জামিনের কাগজটা দেন আপনার বাড়িতে, আমার আসতে হবে।
হ্যাঁ সবগুলো জামিনে আছে। আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা কয়টা জামিন হয়েছে? রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, এগুলো সব জামিনে। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি,
রিকল আছে? রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসিনি।
নতুন কোনো মামলা নাই। হ্যাঁ
আচ্ছা, পুরানো কোনটা হাজির দিয়েছে একটু কাইন্ডলি আমার কাগজটা দেখেন তো, রিকলের কাগজটা আছে কিনা।
এই কাগজগুলো সব ইয়ার কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, কালকে দিতে পারবো কাগজ। আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে যান। এমন সময় বাতের মারটা একটু গালান তো, বাতটা হয়ে গেছে মনে হয়, বাতটা একটু মারটা গালান।
আমি আমি থাকলে এখন আমাকে
বাসায় কি এখন কাগজ নাই? ভিতরে কাগজ আছে?
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই, কারণ এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনি যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় এসেছি। দুই হাজার তেরো সাল থেকে বিএনপি আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারাও এই বিএনপির জন্য কোনো আসামিদের ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই,
আরে বন্ধু, আমি আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি করবে না। আপনি
ধরেন না, মানুষের হয়রানি করেন না।
যখন মামলা হয়
আপনি কি এই দেশের প্রেসিডেন্ট?
আমার প্রেসিডেন্ট হওয়া লাগবে না, আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট হওয়া লাগবে না, আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বললে লাভ নেই।
আপনি তাহলে আসামি, তাহলে আপনার কথা আপনার কথা শুনে তো আমি আসামি করবো না। আপনার কথা শুনে তো আমি আসামি করবো না, কাকে ধরবো না ধরবো সেটা তো আপনার কথা শুনে আমি করবো না। বলুন,
মানুষের অভিশাপ একটু পায়েন না।
মামলা যখন থেকে আসে।
আমি আমি আমার কিসের জন্য অভিশাপ দেবেন? বাজে কথা বলছেন কেন?
এই যে ভালো মানুষকে হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষের হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের কিসের জন্য অভিশাপ দিবেন আপনি? আপনাকে কি আমরা আমরা প্রোগ্রামের জন্য আমরা আসি না।
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
আপনাকে প্রথমে বলছি না যে আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে,
কত মামলার ইয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন।
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন? আপনি যাবেন না, আমার তাহলে কাগজ দেখান, আমার কাগজ কাগজটা দেখান, আমি চলে যাবো ভদ্রলোক।
আমি জানি সবগুলো জামিনে আছে, সবগুলো জামিনে আছে। কাগজগুলো এখন বাড়িতে নাই, এই কারণে দেখাইতে পারতেছি না।
আপনার আপনি তো জানেন যে আমি তো দাওয়াত খাইতে আসি নাই, আপনি কি আমার দাওয়াত খাওয়ার জন্য আপনার বাসায় আসি নাই?
কাগজগুলো কাগজগুলো বাড়িতে নেই।
যে আপনি খারাপ বিহেভ করবেন পুলিশের সাথে,
আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা, সরকারি ভাবি একটা খারিজ হয়েছে।
খারিজ হলে তো ভালো। এই বাবু রুবেল তোমার কি হয়? রুবেল তোমার কি হয়? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না আমার বাচ্চারা ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না।
কেন?
না আমি চাই না ওর বাপের ইয়াতে অজরাত। তুমি রুমে যাও, যাও।
আপনি তো ওর বাপের ইয়ে
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে যারা করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আমার সাথে, আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো?
যাও তুমি রুমে যাও, রুমে যাও, তুমি যাও রুমে যাও।
বসেন, বসে কথা বলেন।
এখানে বসার মতো পরিবেশ আছে? আমি তো সে গেটের দিকে দাঁড়ায় জিজ্ঞেস করছি যে আঙ্কেল আছে, আঙ্কেল আছে।
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে? আপনি জিজ্ঞাসা করেন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে হ্যাঁ শুনেন,
ডাইরেক্ট রুমে ঢুকে নেই,
না না আপনি ডাইরেক্ট রুমে
আমরা একটা
রুমে ঢুকে নেই, ডাইরেক্ট রুমে
ঢুকতেছিলেন, ঠিক আছে?
আপনাকে আমি গেটে,
ঢুকে।
না ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসায়,
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপর আপনি সাউন্ড নিয়ে আপনি চিৎকার করা শুরু করলেন। এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, দুই হাজার চোদ্দ থেকে গেছে ভদ্রতা।
আচ্ছা বসেন, কি জন্য আসছেন, কি আসেন বসেন, বসেন,
আপনি ডাইরেক্ট কি বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইছি, এরকম ধরনের কথা। রুবেল সরকার গ্রেপ্তার করতে আইছে।
আমার কারণ আমি কেন কি গেলেন আমি কারণ বলবো না? আপনার বাসাতে আমি দাওয়াত খেতে আসি নাই, তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন শুনি।
পুলিশ অফিসার, আমি যদি সিভিলে আসতাম আপনি অপরিচিত, আমি অন ডিউটি অবস্থায় একজন পুলিশ অফিসার খারাপ আচরণ করবেন।
আপনি কোন মামলা, মামলার নাম্বার বলেন। আমার ওর নাম্বার, মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন। ওগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন, বসেন।
নাম্বার মামলা নাম্বার দিয়ে আপনি কি করবেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝবেন আমি
আপনি রিকল, আপনি রিকল দেখান, মুখের কথা বললে তো হবে। আপনি বলতেছেন যে সব জামিনে আছে, আপনি রিকল দেখান।
জামিনে আছে।
মাধ্যমে।
হ্যাঁ।